কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ঠিকঠাক আছো। যারা যারা এসএসসির প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য একটা ইম্পর্টেন্ট নিউজ আছে, আমি সেটা নিয়েই তোমাদের সামনে আজকে এসেছি। রাজ্যের এরকম খারাপ একটা পরিস্থিতি, চাকরি হচ্ছে না, তার উপর চাকরি চলে যাচ্ছে, যোগ্য অযোগ্যদের কোনো রকম পার্থক্য করা যাচ্ছে না। এতদিন ধরে আমাদের constitutional post constitutional body WBCS police, যাদের পুরো রিক্রুটমেন্ট প্রসেস বন্ধ, সেই সময় ক্যান্ডিডেটদের একটু স্বস্তির নিঃশ্বাস কি ছিল যে ভাই আমার সারা বছর জুড়ে এসএসসির এক্সাম হয়, আমার সারা বছর ধরে ব্যাংকিং এক্সাম হয়, আমার সারা বছর ধরে রেলের এক্সাম হয়। এবার সেখানেও অনেকে দিতে পারবে না, বয়সের একটা ক্রাইটেরিয়া চলে আসে, যাদের বয়স প্রায় 30 প্লাস হয়ে গেছে তারা তো আর এখন এসএসসি তে বসতে পারবে না, ব্যাংকে বসতে পারবে না। ইউআর ক্যান্ডিডেটদের কথা বলছি, যারা 27-28 বছর বয়সে আছে, এখন যদি তারা এসএসসি প্রিপারেশন শুরু করো তাহলে তো একটা অনেক ঝামেলা। তবুও অনেকে মনে বল এনে, মনে জোর এনে যখন এগুলোর প্রিপারেশন নিল, এই বছর অনেকে পরীক্ষা দিল, তারপরে তারা কিসের শিকার হলো? ভুলভাল নর্মালাইজেশনের এবং এসএসসি স্ক্যামের। এমটিএস থেকে শুরু করে সিজিএল সব জায়গাতে একটা অতিরিক্ত খারাপ সিচুয়েশন চলে এলো। তো এখন ক্যান্ডিডেটরা যাবে কোথায়? এইরকম একটা পরিস্থিতির জন্য সমস্ত টিচাররা, তোমরা হয়তো দেখেছো বিভিন্ন চ্যানেলে হিন্দি ভার্টিক্যালের যে স্যার ম্যাডামরা আছেন বা প্যান ইন্ডিয়ায় যে স্যার ম্যাডামরা পড়েন, ইনফ্যাক্ট আমরাও আমাদের ছোট লেভেল থেকে শুরু করে আমি আর অপূর্ব স্যার ইমেল করা, টুইটার ক্যাম্পেইনটা আমরা অনেস্টলি করতে পারিনি, বাট এসএসসি ওয়েবসাইটে জানানো, ইমেল করা, এই সমস্ত জিনিসপত্রগুলো আমরা করেছিলাম। যে রিফর্মসটা প্রত্যেক স্যারেরা টিচারেরা দিচ্ছেন সেটাই আমরা ওখানে পেশ করেছিলাম এবং সেইটা রিলেটেডই আমরা আপডেট নিয়ে আজকে আলোচনা করতে এসেছি যে যে ভাই বোনেরা এসএসসির প্রিপারেশন নিচ্ছ বা যে ভাই বোনেরা কেন্দ্রীয় সরকারের চাকরিটাকে একটা টার্গেট হিসাবে করছো, কারণ প্রত্যেক বছর যে ক্যালেন্ডার প্রকাশিত হয় বা প্রত্যেক বছর এটা অফিসিয়াল ডেটা তোমরা গুগল করলেও পেয়ে যাবে, নিয়ার অ্যাবাউট 2 কোটি ক্যান্ডিডেটদের প্রত্যেক বছর রিক্রুট করা হয়। রেলেরটা অনেক বেশি হয় কারণ ওইখানে অনেক মানে কম লিমিটেশনস থাকে, কিন্তু এসএসসি তে প্রত্যেক বছর 2 কোটি ক্যান্ডিডেটের চাকরি আসে এবং সিলেকশন হয়। তোমরা বলবে স্যার এতগুলো ভ্যাকেন্সি কোথায় আছে? ওভারঅল আমি সব মিলিয়ে বলছি, যেগুলো অনেক পরীক্ষা তোমরা দিতে পারো না, অনেক এক্সপিরিয়েন্স লোকজন দিতে পারেন, কিছু স্পেসিফাইড পোস্ট থাকে যেগুলো পাস্ট এক্সপিরিয়েন্স না থাকলে দেওয়া যায় না, সমস্ত কিছু নিয়ে। এবং এই ডেটাটা পুরো তোমরা গুগল করলেই দেখতে পেয়ে যাবে। এবং এইরকম একজন সংস্থায় কখনো আমরা ভুল, মানে এটা একটা বিশাল বড় ব্যাপার 2 কোটি মানুষের জীবন যার বা ভবিষ্যৎ যার হাতে, তাদের থেকে ভুল একটা বিভৎস ডেঞ্জারাস ব্যাপার। তো এইটা নিয়েই তোমাদের সাথে আজকে আমি আলোচনা করতে এসেছি। প্রত্যেককে welcome to Adda247 Bengali channel. যে ভাই বোনেরা নতুন আসো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, এবং যারা অলরেডি ক্লাস করো তারা তো জানোই কতটা যত্ন সহকারে এখানে ক্লাস করানো হয়। তো চলো আমরা শুরু করি আমাদের এই যে এসএসসি রিফর্মটা হলো সেটার টপ 4টে আপডেট নিয়ে। দেখো, সবার আগে আমি তোমাদের সাথে জানাই যে এই যে এসএসসি রিফর্ম তার আপডেট আমার কি কি এলো। তোমরা জানো যে সমস্ত টিচারেরা আমরা সবাই মিলে কিছু জিনিস আমরা এসএসসি চেয়ারম্যানের কাছে পেশ করেছিলাম। টোটাল 10টা মতো কন্ডিশন সেখানে বলে দেওয়া ছিল, এবং সেই 10টা কন্ডিশনের মধ্যে টপ যে কটা কন্ডিশন আছে আমি একটু সেগুলো বলে দিই। সবার আগে আমরা ওনার কাছে দাবি জানিয়েছিলাম বা আমরা ওনার কাছে রিকোয়েস্ট করেছিলাম ফাইনাল অ্যান্সার কি হওয়ার পরে যেন পোস্ট প্রেফারেন্সটা দিতে পারে। কেন? কারণ দেখো, আমি আগে যদি পোস্টটা ভরে ফেলি তারপরে আমি জানি না আমার স্কোর কত আসবে কি আসবে, এতে সিট নষ্ট হয়। ধরো আমি 230 পেয়েছি, আমি এক্সাম্পল দিচ্ছি, কেউ হয়তো 225 পেয়েছে, ঠিক আছে। এবার যে 230 পেয়েছে সে ধরো দুটো পোস্ট, পোস্ট এ এবং পোস্ট বি কে চুজ করেছে, পোস্ট এ পোস্ট বি কে সে চুজ করেছে। হয়তো পোস্ট এটা তুলনায় একটু কম কম ভালো, ঠিক আছে, আমি কোনো খারাপ ভালো হয় না, বাট তাও আমি মনে করছি। এবার ধরো 225 যে আছে সে শুধু পোস্ট এটাই পেতে পারে, পোস্ট বিটা পেতে পারে না। এর ধরো ইচ্ছা ছিল পোস্ট বিতে আসার, কিন্তু সবারই চাকরির দরকার হয়, তো সেই জন্য সে দুটোই সিলেক্ট করেছে। তো এইরকম অবস্থায় এ কিন্তু ভাই ধরো পোস্ট বিতে যদি না হয় পোস্ট এতে চলে আসবে, হয়তো ওর পোস্ট এ পোস্ট বি দুটোতেই চাকরি হলো, তারপরে সে গেল। কিন্তু এর জন্য যে চাকরি পেতে পারতো সে কিন্তু আর ওখানে ঢুকতে পারছে না, কারণ এর নাম তো দু জায়গাতেই চলে এসেছে, আর ফিল করবে কোথায়, বুঝতে পারলে? এইরকম অবস্থায় যেন না হয়, যেই জন্য আমরা প্রত্যেক স্যার ম্যাডামরা এইটা রিকোয়েস্ট এসএসসি চেয়ারম্যানকে করেছিলাম যে ফাইনাল অ্যান্সার কি হওয়ার পরে যেন পোস্ট প্রেফারেন্সের সুযোগ দেওয়া হয়। ফাইনাল অ্যান্সার কি হয়ে গেল বা এমটিএস এর ক্ষেত্রে ডিভি হয়ে গেল, তারপরে যেন পোস্ট প্রেফারেন্স দেওয়া হয়, যাতে ওয়েটিং লিস্টটা একটা প্রপার ভাবে ইউজ করা যায় যে ভাই এরা আসেনি ডিভি করতে বা এরা আসেনি চাকরি পেতে, মানে চাকরি করতে, তাহলে আমাদের নেক্সট লোককে নিয়ে আসো। ক্লিয়ার? নেক্সট যে দাবিটা জানানো হয়েছিল সেটা হচ্ছে কোশ্চেনের লেভেল। তোমরা নিশ্চয়ই জানো লাস্ট সিএইচএসএল এবং সিজিএল এর টিয়ার 2 এর যে কোশ্চেন লেভেল সেটা অসম্ভব বাজে ছিল। অসম্ভব মানে অসম্ভব বাজে ছিল, প্রচন্ড সোজা কোশ্চেন ছিল।
তো ফার্স্ট আর্জি এটা রাখা হয়েছিল, সেকেন্ড আর্জি যে যেন এই লেভেলটাকে একটু ঠিক করা হয়, এই লেভেলটাকে যেন একটু ঠিক করা হয়, গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষা যেন গ্র্যাজুয়েশন লেভেলের মতো হয়, 10th লেভেলের পরীক্ষা 10th লেভেলের মতো হয়, 12 লেভেলের পরীক্ষা 12 লেভেলের হতে হয়, কি সেটা প্রিলিমস হোক কি সেটা মেন্স হোক। তো এটা ছিল সেকেন্ড। থার্ড হচ্ছে SSC CGL TR 2 যেন সিঙ্গেল শিফটে হয়, কারণ মাল্টিপল শিফট যখনই হয়ে যাচ্ছে, যে কোনো মেন্সের পরীক্ষা মাল্টিপল শিফট যখনই হয়ে যাচ্ছে, যদি নর্মালাইজেশন ফর্মুলা ঠিকঠাক না থাকে তাহলে খুব চাপের ব্যাপার। সেই জন্য থার্ড আর্জি এটা ছিল যে আমাদের যেন SSC CGL TR 2টা সিঙ্গেল শিফটে হতে পারে, এবং এটা গ্রিন কালার এই জন্য লেখা হয়েছে কারণ এইটা উনি আশ্বাস দিয়েছেন যে হ্যাঁ এটা হবে। হলো। নাম্বার 4, ভালো সিস্টেম এবং ভালো ইকুইপমেন্ট যেন থাকে। তোমরা নিশ্চয়ই জানো এবারে অনেকের CHSL এ টাইপিং টেস্টে প্রচুর প্রবলেম হয়েছিল, কারণ অনেক সেন্টারে কিবোর্ড ঠিক ছিল না, মেশিন খারাপ ছিল, তাই অনেক যোগ্য ক্যান্ডিডেট বারবার বলেও তার কোনো রকম ফল সে পায়নি, তাকে সেইভাবেই দিতে হয় এবং সেইভাবেই তাকে পরীক্ষা দিতে হয়, স্বাভাবিকভাবে তার আশানুরূপ রেজাল্ট হয়নি। তো এটা চলে গেছে। তার পরেরটা যেন প্রপার সিস্টেম এবং গুড ইকুইপমেন্টস থাকে এসএসসির এক্সামে, কারণ এটা যা কেউ ভবিষ্যতের ব্যাপার। তারপরেরটা যেটা নাম্বার 5 হচ্ছে যেন ওয়েটিং লিস্ট নিয়ে আসা হয়, কারণ এমন অনেকে আছে যারা ধরো CGL, CHSL, MTS সবাই দিয়েছে, এবার কারো যদি CGL এ সিলেকশন হয়ে যায় সে তো আর MTS এ সিলেক্ট হবে না ভাই, সে তো নিশ্চয়ই MTS এর পরীক্ষা দিতে যাবে না। তো এইটা বলা হয়েছে যেন অ্যাটলিস্ট ওয়েটিং লিস্ট আনা হয়, যেরকম ব্যাংক ফ্যাংকে আছে যে ভাই আচ্ছা এরা আসেনি তো আমি এদের নেক্সট 10 জনকে ডাকলাম, এরা আসেনি আমি তাদের নেক্সট 10 জনকে ডাকলাম, ওয়েটিং লিস্ট যেন আনা হয়। এই কয়েকটা দাবি বা এর সাথে আরো 4-5টা দাবি এক্সট্রা অ্যাড ছিল, সবগুলো নিয়ে আমি এখানে আলোচনা করলাম না। লাস্ট আরেকটা যে দাবি ছিল সেটা হচ্ছে নিউ নর্মালাইজেশন ফর্মুলা। নর্মালাইজেশনের যে এখন ফর্মুলাটা চলছে সেটাতে অনেক ত্রুটি দেখা যাচ্ছে, তো যার জন্য এইবারে তোমরা জানো অপূর্ব স্যারও একদম ডিটেলসে শো করে দিয়েছে, নিউ নর্মালাইজেশন ফর্মুলা যেন একটা তৈরি করা হয়, ঠিক আছে। এবার গল্পটা হচ্ছে এই যে জিনিসটা আমরা দেখলাম, এই যে গল্পটা আমরা দেখলাম, এর ওপর বেস করে আমাদের নেক্সট কি জিনিসে যাচ্ছে আমরা এবার সেইটা এবার একটু তোমাদের কাছে বলার চেষ্টা করি যে ভাই এর নেক্সট কি জিনিসে আমাদের আছে। দেখো নেক্সট যেটা বলা হয়েছে সেটা হচ্ছে 2024-এর এক্সাম আপডেট। যে ভাই এই যে 2024-এ আমাদের এক্সামটা হলো, এই 2024-এর আমাদের এক্সাম আপডেট কি আছে, এবং তারপরে আমরা আলোচনা করব যে ঠিক আছে 2024-এর এক্সামটা তো আমরা বুঝলাম, 2024-এর এক্সামে কি কি আমরা আরো কি করতে পারি বা এসএসসি আমাদের সেখানে কি বলেছে। দেখো, ফার্স্ট তো বলেছে যে এসএসসি কে বলা হয়েছিল যে দেখুন 2024-এ এখন অনেক ঝামেলা হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে, তাহলে আমাদের এইখানে এক্সামটা ক্যান্সেল করুন। কিন্তু এসএসসি ক্লিয়ার কাট জানিয়ে দিয়েছে যে কোন রকম অবজেকশন যদি এসএসসির ওপর কারো থাকে তারা ডাইরেক্ট কোর্টে গিয়ে কেস করতে পারে, এসএসসি এখন কোন রকম কিছু করবে না, ডাইরেক্ট কোর্টে গিয়ে কেস করতে পারে। সিমিলারলি যারা 2024-এ সিলেক্ট হয়ে গেছে বা ডিভি যাদের কমপ্লিট হয়ে গেছে তাদের কোনো রকম কিছু চেঞ্জেস হবে না, অর্থাৎ যারা অলরেডি আছো তাদের কোনো রকম কিন্তু কিছু চেঞ্জেস এখানে হবে না। নাম্বার 3, লাস্ট ইয়ার স্টুডেন্ট যারা ছিল, অর্থাৎ যাদের এইবারই ছিল লাস্ট ইয়ার, যারা এর শিকার হয়ে গেছে তাদের জন্য একটা কিছু আমরা চেষ্টা করেছিলাম যদি করা যায়, সেখানেও বলা হয়েছে যে না ভাই কোনো রকম কিছু হবে না, তোমাদের কোনো রকম দাবি দাবা থাকলে ডাইরেক্ট কোর্টে গিয়ে তোমরা কেস করতে পারো। বোঝা গেল? এইবার যে মেন জায়গাটায় আসছে সেটা হচ্ছে যে 2025-এ তাহলে এই যে এক্সাম গুলো কন্ডাক্ট হবে বা 2025-এ যা যা জিনিসপত্র হবে সেটার উপর কি কেস হচ্ছে। দেখো এইটা এবার আমি তোমাদের একটু ভালো করে বুঝাই যে স্যার কে পরীক্ষা নেবে, কারা পরীক্ষা নেবে অ্যান্ড অল। এসএসসির টোটাল তিনখানা এজেন্সির সাথে এসএসসি কাজ করে, ঠিক আছে? তাহলে তিনখানা সফটওয়্যার বা তিনখানা এজেন্সি ওদের থাকে। এক, যে সফটওয়্যার কোশ্চেন ব্যাংক বানাবে, অর্থাৎ কোশ্চেন বানাবে একটা কোম্পানি। একটা কোম্পানি থাকে যে সফটওয়্যার প্রোভাইড করবে, একটা কোম্পানি থাকে যে এক্সামের সেন্টার দেবে বা এক্সাম কন্ডাক্ট করবে। কারেন্ট সিচুয়েশনে এই সবকটা জিনিসই আমাদের টিসিএসই করছিল, বাট বর্তমানে এসএসসি তোমরা হয়তো জানো যে গত বছর নভেম্বর মাসে একটা নতুন বিট চালু করা হয়। বিট মানে হচ্ছে এই এক্সাম কন্ডাক্টের বিট চালু করা হয়, যে ভাই কারা কারা এক্সাম দেবে, কি হবে না হবে, কি গল্প হবে সেই হিসাবে। সেখানে টপ তিনটে কোম্পানি আমাদের আসে এবং সেখানে এমকে এন্টারপ্রাইজ, টিসিএস সহ আরো একটা কোম্পানি আছে, আমার অ্যাকচুয়াল নামটা ইকুইডিটি বলে একটা কোম্পানি আছে। এবার গল্পটা হচ্ছে এসএসসি এইখানে কয়েকটা জিনিস আমাদের ভালো কথা বলেছে, সেটা হচ্ছে ওরা তো বিট করছেই, যেমন ইকুইটি বলেছে যে পার স্টুডেন্ট 179 টাকা করে নেবে, TCS বলেছে পার স্টুডেন্ট 311 টাকা করে নেবে। আর একটা যে সাম কোম্পানি আছে সে ওরকম 200 সামথিং কিছু একটা বলেছিল টাকা করে নেবে। তো সব থেকে কম ইকুইটিরই আছে। এবার প্রবলেমটা হচ্ছে, তোমরা যদি গুগলে সার্চ করো তাহলে জানতে পারবে এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা এক্সাম কন্ডাক্টিং কোম্পানি হিসাবে খুব একটা ভালো নয়। তো হাইয়েস্ট চান্স যেটা, সেটা হচ্ছে কোশ্চেন এবং সফটওয়্যার, এই দুটো বোধহয় এবার TCS করছে না, TCS শুধু এক্সাম কন্ডাক্টটা করবে। আর এসএসসির থেকে যে পজিটিভ রেসপন্স গুলো পাওয়া গেছে তার মধ্যে যে জিনিসগুলো সেটা আমি বলে দিই। নাম্বার ওয়ান, এইবার টোটাল তিনটে সংস্থা হবে। একটা থাকবে কোশ্চেন ব্যাংক বানাবে, কিউবি লিখলাম, কোশ্চেন ব্যাংক বানাবে, এর একটা সংস্থা আছে। এই কোশ্চেনটা এরপর কিছু প্রফেসরদের টিম থাকবে, তারা সেটা রিভিউ করবে, যেটা আগেও ছিল। কিন্তু এসএসসি এবার আরেকটা থার্ড কমিটি গঠন করবে, যেটা বা জেনারা হচ্ছেন একদম কমপ্লিট ডিফারেন্ট একটা কমিটি, তারা জানবে না এখানে কি হচ্ছে না হচ্ছে, তাদেরকে কোশ্চেন দিয়ে সেটাকে রিভিউ করতে দেওয়া হবে এবং সেটাকে সলিউশনের জন্য অ্যান্সার কি পাবলিশ করার আগে দেওয়া হবে। তো এটা সব থেকে বড় আপডেট এসএসসির তরফ থেকে। নাম্বার টু যে আপডেটটা এসেছে সেটা হচ্ছে নো রং কোশ্চেন। কারণ তোমরা জানোই যে ভুল কোশ্চেনের ওপর কত কিছু ডিপেন্ড করে। ফার্স্ট অফ অল তো রং কোশ্চেন দিলে স্টুডেন্টদের থেকে 100 টাকা করে নাও, তারপরে রং কোশ্চেনের ওপর বেস করে যে যোগ্য নয় সে গ্রেস মার্কস পেয়ে গিয়ে চলে যাবে। তো এইটা এসএসসি পুরো 100% শিওর হয়ে বলেছে যে কোনো রকম ভুলভাল প্রশ্ন এবার আসবে না, প্রত্যেকটা কোশ্চেন কারেক্ট হবে এবং ঠিকঠাক হবে। নাম্বার থ্রি যেটা বলেছে যে সিজিএল টিয়ার 2 এইরকম লেভেলের এক্সাম এবার সিঙ্গেল শিফটে করা হবে, যে কোনো মেন্স এক্সাম, অর্থাৎ এটা CHSL এর জন্য হয়তো কার্যকরী হয়ে যাবে, সিঙ্গেল শিফটে পরীক্ষা হবে। নাম্বার ফোর যেটা এসএসসি আশ্বাস দিয়েছে সেটা হচ্ছে যে কোশ্চেনের লেভেল, কোশ্চেনের যে যোগ্যতা, যে কোয়ালিফিকেশন তার অনুযায়ী হবে, অর্থাৎ সিজিএল এর পরীক্ষা সিজিএল, CHSL এর CHSL, MTS এর এমটিএস। আর ওয়েটিং লিস্টের যে গল্পটা, ওয়েটিং লিস্টের গল্পটা ভেবে মানে এসএসসি বলছে যে আমরা ভাবছি, আমরা এটা আপডেট দেব। এই হচ্ছে আলটিমেট এসএসসি রিফর্মের আপডেট। 1 তারিখে এবং 3 তারিখে জয়েন্ট মিটিং হয়েছে, 7 দিনের মধ্যে আবার নেক্সট মিটিং এর কথা। আপাতত এই কটা হচ্ছে পরপর পরপর সমস্ত কিছু আপডেট। তো যারা এসএসসির প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু কোন রকম মন খারাপ করবে না, কোন রকম ফ্রাস্ট্রেটেড হবে না, কারণ এটা তাদের সেগুলো হওয়ার সময় নয়।
এটা তাদের সেগুলো হওয়ার সময় নয়। কারণ সব থেকে বড় ব্যাপার যেটা, আমাদের নতুন কোশ্চেন ব্যাংক রেডি হবে এবং নতুন কোশ্চেন ব্যাংক যদি রেডি হয় তার মানে এইটা নয় যে পুরনো সব যা যা আমরা পড়েছি সবকিছু মিথ্যে হয়ে গেল, সব PYQ মিথ্যে হয়ে গেল, এটা নয়। এটা একদিকে ভালো হচ্ছে, তোমাদের রং কোশ্চেন থাকবে না। আরেকদিকে যেটা আমরাও বারবার করে রিকোয়েস্ট করছি যেন একটা ওয়েটিং লিস্ট আনা হয়, সেটা হলে সব থেকে ভালো। ঠিক আছে ভাই? তো যারা প্রিপারেশন যেভাবে নিচ্ছিলে সেভাবে চালাতে থাকো, সেভাবে ভালো করে করতে থাকো। এইবার তোমাকে যে ছোট্ট কথাটা আমি বলবো, তোমরা নিশ্চয়ই জানো যে আমাদের এইখান থেকে এবার সিলেকশন বেশ ভালো রকম এসেছে। অনেকের সাথে আমরা যোগাযোগ করতে পেরেছি, অনেকের সাথে যোগাযোগ হচ্ছে না, হবে। অনেকে ডিভির জন্য গেছে, কারণ তোমরা জানো SSC MTS এর ডিভি এখনো পুরোপুরি আসেনি। তার সমস্ত গল্প টল্প আমরা আমাদের ইউটিউব চ্যানেলেই অলরেডি দিয়ে রেখেছি। আজকেও একটা ইন্টারভিউ যাবে, আজকে মানে আমি ভিডিওটা যবে করছি এটা হচ্ছে তোমার 4 তারিখ, আজকেও একটা ইন্টারভিউ যাবে। অলরেডি দেখো আমাদের সাকসেস স্টোরি নিয়ে একটা ইন্টারভিউ এবং স্টোরি অলরেডি করা আছে। তো যাই হোক, যদি কেউ ফ্রি এর প্রিপারেশন চাও, এখানে আমাদের পেড ব্যাচের স্টুডেন্ট আছে, ইউটিউবের স্টুডেন্ট আছে, ঠিক আছে? আজকে যে ইন্টারভিউটা যাবে সেটা ইউটিউবের স্টুডেন্টের। যদি কেউ ফ্রি এর প্রিপারেশন চাও অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে ফলো করে নিও ভাই, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এইখানে অসাধারণ অসাধারণ কিছু কোর্স করে দেওয়া আছে ভাই, অসাধারণ অসাধারণ কিছু কোর্স এখানে করে দেওয়া আছে, একদম পুরো কোর্সের আলাদা ট্যাবে তোমরা পেয়ে যাবে। এছাড়া যদি বলো যে না স্যার আমরা তো এইগুলো পড়বই এবং তার সাথে আরো বেটার লেভেলের কিছু প্রিপারেশন চাই, তাহলে আমি বলবো যে আগে ঠিক করো যে কোন লেভেলের প্রিপারেশন চাও। যদি তুমি বলো যে আমার 10th 12 লেভেলের সমস্ত পরীক্ষার জন্য চাই, MTS চাই, CHSL চাই, এরকম লেভেলের পরিস্থিতির জন্য আমার প্রিপারেশন চাই, তাহলে আমি বলবো যে ভাই এই কোর্সটা তোমরা নিতে পারো। এই কোর্সে যে কোনো 10th 12 লেভেলের এক্সাম পুরো কভার হবে, সেটা RRB group D থেকে শুরু করে MTS থেকে শুরু করে CHSL থেকে শুরু করে NTPC 12th লেভেলটা আমাদের কমপ্লিট হবে। কোর্স ফি হচ্ছে 1399, যেটা স্পেশাল কোড বলে দেবো, সেটার পরে 1346 টাকা হয়ে যাবে। এবং এইখানে মক টেস্ট পাবে 300-র কাছাকাছি, ইবুক পাবে এবং লাইভ ক্লাস পাবে। ক্লিয়ার? যদি তুমি বলো যে না স্যার আমার আরেকটু ভালো ব্যাচ চাই, যেখানে আমি বই পাবো, যেখানে আমি প্র্যাকটিস ব্যাচ ফ্রিতে পাবো, যেখানে আমি ওভারঅল অনেকগুলো এক্সাম একসাথে দিতে পারবো, তাহলে আমি বলবো যে go for SSC supreme kit. কারণ এইটা না পুরো মহাপ্যাক টাইপের ব্যাচ ভাই, এবং এই ব্যাচটায় যা যা পরীক্ষা তুমি দেখছো এই সবকটা পরীক্ষা তো কভার হবেই, প্লাস প্রত্যেকটা পরীক্ষার আগে একটা করে প্র্যাকটিস ব্যাচ ফ্রিতে অ্যাড হবে। ধরো তোমার সেপ্টেম্বর MTS পরীক্ষা, আগস্ট মাসে একটা প্র্যাকটিস ব্যাচ ফ্রিতে অ্যাড হয়ে যাবে। যেমন এর আগে যে ব্যাচটা দেখালাম সেখানে যে প্র্যাকটিস ক্লাসগুলো সেগুলো কিন্তু ফ্রিতে ভাই এসএসসি সুপ্রিমে অ্যাড হয়ে যাবে।
তাই যদি কেউ একদম বেসিক থেকে ধরে ধরে হার্ড কপি বই শুদ্ধ পড়াশোনা করতে চাও যে আমি বাজার থেকে আর কিচ্ছু নেব না, শুধু আমি খাতা আর পেনটা কিনবো, বাকি যা নেবো আপনাদের থেকে, তাহলে ভাই এর থেকে ভালো ব্যাচ আর হতে পারে না, ঠিক আছে? আর যদি কেউ বলো যে না স্যার আমার শুধুমাত্র রেলের জন্য প্রিপারেশন চাই, তাহলে এই ব্যাচটা নিতে পারো। রেলের এই ব্যাচটার প্রাইস কারেন্টলি আছে 2399, যেটা ডিসকাউন্টের পরে আরো কমে যাবে, ঠিক আছে ভাই? এই চলে যাচ্ছে সম্পূর্ণ তথ্য। আশা করি তোমাদের কিছুটা হলেও হেল্প করতে পেরেছি। কারো মনে যদি কোনো প্রশ্ন থাকে, কিছু থাকে, অবশ্যই আমায় কমেন্ট সেকশনে জানিও, এবং অবশ্যই কোনোটায় অ্যাডমিশন নেওয়ার আগে আমার সাথে একবার কথা বলে নিও। 7203084697 হাই লিখে পাঠিও, গ্রুপে জয়েন হয়ে যাবে। কোনো রকম ডাউট থাকলে এখানে লিখে পাঠিও, আমার টিম তোমায় রিপ্লাই দিয়ে দেবে। যদি ফোন করার দরকার হয় এখানে লিখে পাঠিও কলের কথা, আমি ঠিক রিং ব্যাক করে নেবো টিম যখন আমাকে জানাবে, ঠিক আছে বস? ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, সাবধানে থেকো, বেস্ট অফ লাক সবাইকে। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো টাটা।